শুভ দুপুর। এই যে এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখন বাজে দুপুর কয়টা? দুপুর 2টা। এই যে তুমি কি করছো বাবা?
টিভি দেখছি।
তুমি তো সারাদিন শুধু টিভি দেখো শোনা, আর টিভি দেখা যাবে না।
না,
এই যে এখন দুপুরে খাবার, দুপুরের খাবার আছে, এই যে ভাত আছে। আজকে বেশি কিছু রান্না করিনি। এখানে আছে যে লাউ দিয়ে মাছ, বেগুন ভাজি, এগুলো আজকে দুপুরের খাবার। টিভিটা এখন বন্ধ করে দিই, টিভি আর দেখা যাবে না।
কোনটা দিয়ে দিতে হবে বলো তো?
বলবো না, দেখা যাবে না, চোখ নষ্ট হয়ে যাবে বাবা, চোখ নষ্ট হয়ে যাবে। তুমি ভাত খাবা? ভাত খাবা না? হ্যাঁ মনা, ভাত খাবা না?
টিভি দেখে খাবো।
টিভি দেখে খাওয়া যাবে না, দাঁড়াও। কিসে? এই যে এখানে ঠাকুর ঘর সব পরিষ্কার করে দিয়েছি। আজ অবশ্য পুজো দেওয়া হয়নি, কালকে দিব। দেখাই বাইরের আবহাওয়াটা, যে প্রচুর রোদ্দুর, একদম প্রচুর গরম। আমাদের বাসার পাশে এই যে গাছপালা আছে, এই জন্য একটু ভালো লাগে। পুকুর। দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, এই যে ঘুম থেকে উঠেছি, এখন যাব ছাদে। ছাদে কিছু জামা কাপড় নাড়া আছে আর আমার কিছু গাছপালা আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এই যে চলে এসেছি ছাদে। এখানে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম। এই যে এটা হলো আমার ছাদ বাগান। এই যে এখানে কিছু ফুল গাছ আছে। আর এখন বর্তমান এই যে বাবা, এখানে যে খারকল গাছ হয়েছে, এই যে একটা কুমড়ো গাছ হয়ে গেছে। আর সব থেকে বেশি ভালো লাগে এই যে মরিচ গাছ। দেখুন কিভাবে আমার গাছে মরিচ ধরেছে, বোম্বাই মরিচ, প্রচুর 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 মরিচ ধরেছে। দেখুন মরিচগুলো কি বড় বড়, অনেক সুন্দর। এই যে এখানে আমার জামা কাপড় নাড়া আছে, আমি এগুলো এখন তুলবো।
এই যে জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি, প্রচুর জামা কাপড়, এগুলো এখন ভাঁজ করে উঠাবো। এখানে কিছু নাড়া আছে, এগুলোও তুলে নেব। কি অবস্থা হয়ে আছে এখন, এগুলো সবই গুছাবো। ফাইনালি এই যে আমার সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। এই যে আলনাটাও গুছিয়ে নিয়েছি, আলমারিও গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড় দেওয়াও হয়ে গেছে। এই যে এই রুমটাও গুছিয়ে নিয়েছি, এই এখানে আরও জামা কাপড় ভাঁজ করে নিয়েছি। বিকালের কাজকর্ম আপাতত শেষ, এখন একটু বাইরে ঘুরতে যাব। এই যে রাতে রান্না করব, যে চাল নিয়ে নিচ্ছি। এখানে আছে যে জল, আমি এখন রান্না করব। ডাল রান্না করার জন্য এখানে আছে যে মুসুরির ডাল, একটু রসুন আর মরিচ দিয়ে এখন এগুলোকে সেদ্ধ করে নেব। আর সাথে এই যে দুইটা করলা ভাজি করব। রাতের রান্না বান্না এই যে শেষ। রান্না করেছি এই যে ভাত, আলু সেদ্ধ, এই যে এখানে আছে পাতলা মুসুরির ডাল, করলা ভাজি, আর এখানে আছে এই যে তেঁতুলের টক। এগুলো আজকে রাতের খাবার দাবার। রাতে রান্না বান্না শেষ। আর এই যে এখানে বসে আমি চা খাচ্ছি।
মামা, আমাকে একটু চা দাও।
তুমি চা খাবে? আজকের ভিডিওটা এই পর্যন্তই।
মামা, আমি একটু চা খাবো।
যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
মামা, আমি চা খাবো। আমি একটু চা।
আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন।
মামা, আমি একটু চা খাবো।
টাটা।